Everyone, welcome back to the channel. বাজে সকালেই 8:30টার, এই এখন ব্রেকফাস্ট করব। তো আমি 6টা 6:30টায় উঠেই পুজো দিয়ে দিই। ওই সময় একবার কুহু ফিড করতে ওঠে, তো ওই সময়টা আমি একেবারে ওকে খাইয়ে দাইয়ে স্নান করিয়ে, মানে আমি নিজে স্নান করে পুজোটা দিয়ে দিই। তো এখন এই ব্রেকফাস্ট করব, করে নিচে নিয়ে যাই আদ্রিককে, কিছুক্ষণ একটু খেলুক। ওরা দুই ভাই বোনকে নিয়ে নিচে সকালবেলা যায়, এরকম একটু খেলাধুলো করে, তো খেলাধুলো করুক।
আর কিছুদিন আগে তো আড্ডা মেরে এসেছে তো, কিছুদিন আগে আড্ডা মেরে আবার ফিরে এসেছে তো। কি বলো বলো? ও যাবে? আচ্ছা, আমি তৈরি হয়ে আসছি, আমি রেডি হয়ে আসছি। কি হাসি দেখো।
শুরু করেছে।
10, 1, 2, 3, 4, 5, 6,
এখানে আয়, দাদাইকে করতে দে, এখানে এসে কর।
9, 10। হয়ে গেছে তো? হ্যাঁ।
যাও, হয়ে গেছে, হয়ে গেছে, যাও, এবার যাও।
1, 2, 3, 4, 5, 6।
যাচ্ছে বাবা, টাটা করে দে। Tata, bye bye. দিদুন বাড়ি যাচ্ছে, ওই মামা বাড়ি দিদুন।
গ্রিলে হাত দিয়ে মুখে হাত দিস না।
আবার এসো, আবার আসবেই, এটা পাপার নিজের বাড়ি। ঢুকে এসছে, দেখছিস ঘরে? এই দেখ, এই টাকা প্রজাপতি এটা। বলে পয়সা আসবে, পয়সা আসবে, ভয় পাওয়ার কিছু হয়নি, ভয় পাওয়ার কিচ্ছু হয়নি। দেখো, এই দেখো, এটা টাকা প্রজাপতি, দেখো টাকা আসবে, দেখেছো? এটা টাকা প্রজাপতি। ভয় পাওয়ার কি হয়েছে? প্রজাপতি দেখে কেউ ভয় পায়? প্রজাপতি তো সুন্দর জিনিস, কিচ্ছু করবে না, প্রজাপতি কামড়ায় না তো। তুমি দেখো কেক খেয়ে কি করেছো ওখানে, ঘরটার অবস্থা। বাজে এখন 7:30। আদিত্য এই গেল ওই হাতিয়ারাতে, আজকে কার্তিক পুজোর নেমন্তন্ন করেছে ছোটো মামা। তো প্রত্যেক বছরেই অলমোস্ট মানে যাওয়া হয়। তো এই বছরে যেহেতু আমি রিসেন্টলি ফিরলাম মানে আমাদের বাড়ি থেকে, আবার এই বাচ্চা নিয়ে, দুটো বাচ্চা নিয়ে যাতায়াত করা না খুব কষ্টের। আর তারপরে কি ওখানে গেলে একটা সমস্যা যেটা হবে আমার মনে হলো যে গুবলু গেলেই না আবার থাকতে চাইবো মানে মামা বাড়িতে। তো ও না থাকলে না আমার ভীষণ খারাপ লাগে এখন। মানে এই যে দুইবার তিনবার আমি পাঠিয়েছি ঠিকই, বাট এটা অ্যাকচুয়ালি মানে কি বলবো, একটা এমার্জেন্সি ব্যাপার ছিল, ওই জন্য মানে দুবার আমি পাঠিয়েছি, লাস্টবার তো ও নিজে নিজেই গেল। আর মানে এত খারাপ লাগে না, ও যে এই যে ওকে নিয়ে টানাটানি করে ইসে করে, সেটা আমি মেনে নিই, বাট ওখানে ও যদি বাড়িতে না থাকে না, তখন ওটা আমার ভীষণ খারাপ লাগে, মানে ভীষণই কষ্ট হয়। আমি মানে এমনি টাইমে অন্য কষ্টগুলো মেনে নেওয়া যায়, হ্যাঁ, কিন্তু না থাকলে ওটা ভীষণ মানে খারাপ লাগে, কষ্ট লাগে। আর তারপরে ও গিয়ে না, ওখানে গিয়েও একটু পরে বলতে থাকে যে আমি মা যাবো, বাড়ি যাবো, এরকম করে। তখন ওরাও ফট করে এসে দিয়ে যেতে পারে না, তো ওই জন্য আমি পাঠালাম না ওকে, থাক, আবার হয়তো কদিন পরে তো আবার গিয়ে থাকবোই। প্রেগনেন্সির টাইমটা তো আমি ম্যাক্সিমাম টাইম আমার বাড়িতেই কাটিয়েছি, তো এই বাড়ি ওই বাড়ি দুই বাড়ি মিলিয়ে মিশিয়ে থেকেছিলাম, বেশ ঠিক আছে, ভালোই কেটেছে। তো এখনও আপাতত ওর স্কুল যেহেতু স্টার্ট হয়নি, এপ্রিলে স্টার্ট হবে, তো আশা করি মানে মানে তার আগে গিয়েও এক আধবার আমি গিয়ে থাকতেই পারবো, এখনও সময় আছে। আর এও একটু বড় হয়ে যাবে, আর একটু শীত শীতও পড়ছে না এখন, নিয়ে গেলে মানে আর কি সব টেনে টুনে নিয়ে যেতে হবে, ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেট, বাচ্চা নিয়ে গেলে তার যাবতীয় জিনিস নিয়ে যেতে হয়, ওই জন্য আমি আর গেলাম না, ওই গেল। তো ও ঘুরে আসুক ওখানে, মামা মানে খাওয়া দাওয়ারও কথা বলেছে, তো খেয়ে দিয়ে একবারে ফিরবে। আদিত্য আর গুবলু বেরিয়েছিল এখন, এই মশারিটা কিনে আনলো কুহুর জন্য, নাগের বাজার থেকে, সারথি থেকে আনলো। আর এইটা না আদ্রিকের মানে পুরনো মশারি, তো এটা অ্যাকচুয়ালি নষ্ট হয়ে গেছে, এই মশারিটা ভেঙে গেছে। আর যেহেতু এতদিন তো পড়েছিল, রডগুলোতে জং পড়ে গেছে, তো এটা নিয়ে আসলে এখন খুব মশা হচ্ছে। কি নিয়ে এসছিস?
এটা কি?
আবার ফ্রিজ থেকে সব বার করে নিয়ে এসছিস?
না, এটা কি?
এগুলো আইসক্রিমে দিয়ে খায়, এগুলো এমনি খায়? আচ্ছা আমি অল্প করে দিচ্ছি, রাখো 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 রাখো। কুহুর মুখে এই যে এইখানে মশা কামড়েছে একটা, আর এইখানে একটা কামড়েছে, এখন খুব মশা হচ্ছে। এই আমি এখন নোটিস করলাম এই কুহুর এই ড্রেসটার সাথে এই মশারির কালারটা কিন্তু ম্যাচিং হয়ে গেছে না কুহু? তাই তো ম্যাচিং হয়ে গেছে। হুম, ভাজা করলাম, অনেক দিন ধরে পাঁপড়গুলো আনা রয়েছে, খেয়ালই ছিল না, তো ভেজে দিলাম।
বাইরে বেরোয় না গো দিদি, বাইরে বেরোয় না আমাদের নারায়ণগুলো। না পাখি কে গিয়ে পড়ে কইতে পড়ি। না আমি, হ্যাঁ।
কামিয়ম অবশ্যম নম চন্দন গন্ধায় নমঃ।
হ্যাঁ, কার?
গন্ধ পবিত্র সর্ব পাপ নাশিনী।
ওর কাছে আছে। আরে কতজনকে বললাম, কেউ বলছে টাকা দেয় না।
ওম শ্রী বিষ্ণু। এই ইনাদেরকে দেখা খুব কম যায়, ইনাদেরকে দেখা খুব কম যায়।
আমরা আলাদা, এ ফ্যামিলি না, আত্মীয়। এরা আমরা মেহমান, দাওয়াতে এসছি।
ওম শ্রী বিষ্ণু, আমি লেট করে ফেলেছি অনেক। ওম শ্রী বিষ্ণু পুণ্ডরীকাক্ষ সরাধু দেবশ্রী ভক্তি সর্বে পরিভাষণতে যাবত্তং পূর্যামি স্তাবত্তং সুস্থিরাব। যতক্ষণ পুজো করছি তখন স্থিরভাবে থাকো ঠাকুর। সুপ্রসন্ন বরদা বাবা সুখী বসন্তুষ্ট বাবা। গঙ্গা গন্ধাদিব্যে নমঃ। গন্ধম পবিত্র দিব্য সর্ব পাপ নাশিনী। চন্দন গন্ধ করেননি
ওই তো সঙ্গে।
বুঝলে?
হ্যাঁ, এই চন্দন লাগাই রয়েছে, ও বসে রাখতে বসেছে বসেছে, দেখেন কুট্টু পাথরের পাশে আছে আর ওই যে চন্দন
বসেইনি তো। মামি গুছিয়েছে বললে হবে।
শুকিয়ে গেছে। ওই ইয়ে করো, ওকে সামনে একটু জল দিতে বলো, দিতে বসে দিই।
আর কি ছেড়ে দিন, আর কিছু করতে হবে না।
চন্দন কথা গুড়া দিয়ে করতে হয়,
কেশর চন্দন দিয়ে দিয়েছি,
চন্দনের গুঁড়া আছে, গুঁড়া।
সব নিয়ে সব থাকে। ওম শ্রী বিষ্ণু গঙ্গা নমঃ। গঙ্গা।
রাত 11টার এই আদিত্য জাস্ট এলো, তো প্রসাদ পাঠিয়ে দিয়েছে ওই বাড়ি থেকে। এই লুচি, সুজি, খই টই, নাড়ু ঠাড়ু আছে, মিষ্টি আছে, আর
মা, এটা খাবো, উন্নি খাবো, উন্নি খাবো।
এখানে ওই ফ্রাইড রাইস করেছিল, তো ফ্রাইড রাইস পাঠিয়েছে। এই যে আর একজন বলছে খাবে, তো আমরা তো ভাত খেয়ে নিয়েছি, কিন্তু আমি যেহেতু ব্রেস্ট ফিড করাই তো আমার ভীষণ খিদা পায়, আমি অল্প একটুখানি খাবো, ও অল্প একটু খেতে চাইছে, ওকেও দেবো।
আমি এটা খাবো। মা, মা গো, আমি এটা খাবো। মা, এটা খাবো, এটা খাবো,
আচ্ছা দেবো দেবো।
উঠি খাবো।
আর রাত 1:10। এই যে এর এখন পেটটা ব্যথা ব্যথা করছে, কলিকের পেন স্টার্ট হয়েছে, এই জন্য প্যান প্যান করছে, এর জন্য এই যে ইনিও ঘুমাতে পারছেন না। এই হয়ে গেছে এখন আমাদের জীবন আর কি। ভিডিওটা শেষ করলাম এখানেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।